এনডিপিএস মামলায় 10 বছরের সাজাপ্রাপ্ত আসামির বাড়ি ক্রোক করে 52,000 টাকা দেওয়ার নির্দেশ দিল আদালত। আদালত সিপাহীজলা জেলার জেলাশাসককে এই বিষয়ে একটি চিঠি দিয়েছেন। আসামির নাম শম্ভু দাস, তার পিতা মৃত হারাধন দাস, বাড়ি বিশালগড় থানাধীন চরিলাম রাজীব কলোনি কালীটিলা এলাকায়। 2.25 মাস আগে জেলাশাসককে এই চিঠি দিয়েছে আদালত। জেলাশাসক আদালতে চিঠি পেয়ে বিষয়টি তদন্ত করাতে বিশালগড় মহকুমা শাসকের নির্দেশ দিয়েছেন। বিশালগড় মহকুমা শাসক শম্ভু দাসের বিষয়ে তদন্ত করাতে বিশালগড় Deputy Collector and Magistrate Prosenjit দাসকে দায়িত্ব দিয়েছেন। প্রসেনজিৎ দাস দায়িত্ব পেয়ে শনিবার দিন দুপুরে রাজীব কলোনি কালীটিলা এলাকায় শম্ভু দাসের বাড়িতে ছুটে আসেন। তিনি তার বাড়িতে এসে তার ছোট ভাই সমীর দাসের স্ত্রী দীপা সূত্রধরের সাথে কথা বলেন। কথা বলে তিনি জানতে পারেন, শম্ভু দাসের 7 মাস আগে 10 বছরের সাজা হয়েছে। সে বর্তমানে জেলে রয়েছে। আমবাসা এলাকায় সে পুলিশের হাতে ধরা খেয়েছে নেশাদ্রব্য নিয়ে। তারপর তার বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা হয়েছে। মামলায় আদালত তার 10 বছরের সাজা ঘোষণা করেছে। তার রয়েছে স্ত্রী বান্টি রানী দাস, রয়েছে এক ছেলে এবং এক মেয়ে। স্বামীর সাজা ঘোষণার পর তার স্ত্রী এক ছেলেকে তার ছোট ভাইয়ের কাছে রেখে এক মেয়েকে নিয়ে বিশালগড় নিহাল চন্দ্রনগর বাপের বাড়িতে চলে গিয়েছে। তারা বর্তমানে যে বাড়িতে রয়েছে, সে বাড়িটি রিজার্ভ ফরেস্ট এলাকার। শম্ভু দাসের বাড়িতে এসে তার ভাঙ্গা ঘর এবং তার ছোট ভাইয়ের অর্থনৈতিক অবস্থা দেখে থ হয়ে যায় ডিসিএম প্রসেনজিৎ দাস। তিনি তার বাড়িতে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুরো ঘটনা তুলে ধরে বলেন, আমরা তার বাড়িঘর ক্রোক করতে পারবো না, কারণ তাদের বাড়ি রিজার্ভ ফরেস্ট এলাকায়। যদি তার বাড়িটি রায়তি জোত হতো, তাহলে আমরা তার বাড়ি বিক্রি করে 52,000 টাকা মিটিয়ে দিতে পারতাম। তিনি আরও জানান, এনডিপিএস মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমাজে নেশা বন্ধ করতে এই মামলাটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই মামলায় যে একবার ফেঁসে গিয়েছে, তার রক্ষা নেই। শম্ভু দাসের সাজার মেয়াদ শেষ হলে তাকে 1 লক্ষ টাকা আদালতে দিয়ে তারপর তাকে ছাড়িয়ে আনতে হবে। ডিসিএম আরও জানিয়েছেন, গতকালও তারা এমন একটি মামলা বিশালগড় ঘুনিয়ামারা এলাকার বাবুল দাস থেকে 50,000 টাকা আদায় করেছেন এবং আদালতে জমা দিয়েছেন। ডিসিএম প্রসেনজিৎ দাস শম্ভু দাসের পুরো বিষয়টি তদন্ত করে গিয়েছেন এবং তিনি রিপোর্ট জেলা শাসক এবং মহকুমা শাসকের কাছে জমা দেবেন বলে জানিয়েছেন।
আমরা আমাদের DM and collector Sepahijala স্যারের কাছে একটা কোর্ট থেকে একটা নির্দেশিকা আসে যে এখানে যে মানে আমাদের কালীটিলা উত্তর চরিলাম, এখানে একজন শম্ভু দাস, যেটা কনভিক্টেড ছিলেন এনডিপিএস কেস অ্যাক্টে, যেখানে আমবাসাতে উনি কিছু নার্কোটিক্স নিয়ে আসার সময়, ওই সময় ওনার 2019-এ ঘটনাটা হওয়ার পরে উনি এখানে ধরা পড়ে। ধরা পড়ার পরে এরপরে অ্যাকর্ডিংলি অনুযায়ী ওনার অনুযায়ী as per NDPS act অনুযায়ী ওনার কেস হয়, কেস রেজিস্টার আমবাসা কোর্টে। তো সেই নিরিখে 2025 সালে এইটার ফাইনাল জাজমেন্ট বেরোয়। সেই জাজমেন্ট মোতাবেক এই যে শম্ভু দাস, উনি এখন জেলে অলরেডি কনভিক্টেড, জেলে উনি সাজাপ্রাপ্ত আসামি। 7 থেকে 8 মাস হয়েছে এখন আমবাসা জেলে আছে উনি। এখন ওখান থেকে নিশ্চয়ই ওনার কেন্দ্রীয় সংশোধনাগারে ওনাকে পাঠানো হবে, এটা তো অ্যাজ পার প্রসিডিওর অনুযায়ী হচ্ছে। তো সেই নিরিখে আমি আজকে ওনার বাড়িতে আসলাম। ওনার বাড়িতে এসে দেখলাম ওনার মানে ছোটো ভাইয়ের বউ আছে এখানে, আর উনি তো নিজে জেলের মধ্যে আছেন, এনডিপিএস কেস অ্যাক্টে 7-8 মাস হয়েছে, ওনার 10 বছরের জেল হয়েছে। ওই কাগজটা আমি সংগ্রহ করেছি জাজমেন্ট অর্ডার থেকে, 10 বছর জেল এবং 10 বছর পরে ওনার 1 লাখ টাকা ফাইন ইম্পোজ করা হয়েছে। পাশাপাশি এখানে আমাদের এনডিপিএস অ্যাক্টে আমাদের ডিএম স্যারকে কোর্ট একটা নির্দেশিকা দিয়েছে যে ওনার যে এখানে যে বাড়িঘর আছে, এখান থেকে স্থাবর অস্থাবর মুভেবল প্রপার্টি অ্যাটাচমেন্ট করে এই 52,000 টাকার মতো রিকভারি করার জন্য, দেওয়ার জন্য। কিন্তু আমি এসে দেখলাম, ওনার ছোটো ভাইয়ের বউর সঙ্গে কথা বলে দেখলাম, ওনার যে বাড়ি, আমার পেছনেই ওনার ঘর এবং ঘরের যে দুর্দশা, সেই অবস্থা দেখে ওনার মুভেবল প্রপার্টি কিছুই পেলাম না। ওনার এক ছেলে এক মেয়ে, ছেলেটা ছোটো ভাইয়ের বউর কাছে আছে আর মেয়েটা ওর বউ নিয়ে গেছে। এই জায়গাটা অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম এই জায়গাটা আমরা অ্যাটাচমেন্ট করব, কিন্তু আইনগতভাবে আমরা করতে পারবো না, যেহেতু এটা ফরেস্ট রিজার্ভের জায়গা, এটা আমরা কোনোভাবে এটা আমরা অ্যাটাচমেন্ট করার কোনো প্রভিশন আমাদের কাছে নেই। আমি আমার রিপোর্ট, আমার এটা আমাদের কনসার্ন অথরিটির কাছে পাঠাবো। এই আমাদের যে ফিল্ড ইনকোয়ারিতে যা যা পেলাম, এটা আমি আমার অথরিটি জানাবো, অথরিটি আমাদের ডিএম স্যার কাছে প্রেরণ করবে, ডিএম স্যার নিশ্চয়ই এটা কোর্ট কাছে দিবে। এখন এটা তো এনডিপিএস কেস একটা এত এত বাজে যে ওনারে একবার সাজা করলো, তারপরে ওইখানে 1 লাখ টাকা জরিমানা বন্ড সহ দিতে হবে, প্লাস এখানে ওনার স্থাবর অস্থাবর কী আছে এটা বিক্রি করে দেওয়ার জন্য। এই ক্রাইমটা এত বেশি মানুষের আমাদের সমাজে ফেলে যাচ্ছে, তার জন্য আইনটা দিন দিন কঠিন হচ্ছে, যার জন্য এত বড় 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 শাস্তি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.